ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তোমরা কিন্তু ভিডিও আপলোড দিচ্ছ, বাট তোমাদের ভিডিওতে কিন্তু দশটা, পঞ্চাশটা, একশোটা বা কারোর পাঁচশোটা ভিউজ এসে কিন্তু থেমে যাচ্ছে। এরপর কিন্তু সেই ভিডিওটা কিন্তু আর রান করে না। তোমরাও কিন্তু সেই ভিডিওটার পিছনে আর কোনো কাজ করো না, তোমরাও কিন্তু সেই অবধি রেখে দাও। বাট তোমরা যদি তোমাদেরও সেই ভিডিওটার পিছনে কিছু কাজ করতে পারো, আমি তোমাদেরকে আজকে তোমাদের এই ভিডিওতে বলে দেবো তিনটে পয়েন্ট, তিনটে কাজ যদি তোমরা এই ভিডিওতে করতে পারো তাহলে কিন্তু তোমাদের সেই ভিডিওটা কিন্তু আবারও রান করবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে আবার ভিউজ আসবে। তুমি তার আজকে পুরো ভিডিওটা দেখতে দেখো। Hello friends, welcome back to my channel Bengali techtime, আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম যে পুরোনো ভিডিও কিন্তু আবারও তোমরা বুস্ট করতে পারো। হ্যাঁ, উইথাউট পেমেন্ট, কোনো পয়সা লাগবে না, জাস্ট তোমরা নিজেদেরকে তিনটে কাজ করতে হবে তোমাদের ভিডিওতে, তাহলে কিন্তু তোমরা তোমাদের ভিডিও কিন্তু বুস্ট করতে পারবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটাকে একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছে কিন্তু ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমি কিন্তু এটা কাপল টাইম চ্যানেল থেকেই দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি ভিউজ অলে চলে গেলাম। তো চলে যাওয়ার পর দেখো এখানে আমার কতগুলো কিন্তু ভিডিও শো করছে। তো এই ভিডিওগুলোতে আমার ভিডিওতে ভিউজ কি কি রয়েছে দেখো, একটা রয়েছে one point one K, three point three K, one K, two point six K, one point nine K, ঠিক আছে? এবার দেখো যেই ভিডিওতে আমার একটু কম ভিউজ এসেছে, এই যে এটাই কিন্তু ওয়ান কে তে আমার কিন্তু স্টপ হয়ে গেছে, এই ভিডিওতে কিন্তু আমার উঠছে না। তো আমাদেরকে কি করতে হবে, এই ভিডিওটার সাথে কিছু কাজ করতে হবে। তো কি কি কাজ করতে হবে সেটাই আজকের ভিডিওতে আমি কিন্তু বলবো। তো তোমরা যেমন প্রপার ভাবে ভিডিও আপলোড করো সেইভাবে কিন্তু আপলোড করবে, ঠিক আছে? আপলোড করার পর যখন দেখবে চব্বিশ ঘন্টা পর তোমার সেই ভিডিওটা উঠছে না, ঠিক আছে, উঠছে না কিভাবে বুঝবে, তোমার গ্রাফ দেখে বুঝবে। দেখো এখানে কিন্তু আগে তোমরা বুঝতে পারছো, দেখো ভিডিওটার কিন্তু ভিউজ কিন্তু ডাউন দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যারোটা নিচের দিকে রয়েছে, এটা জাস্ট ফর রাইট রয়েছে, এটাও কিন্তু নিচের দিকে রয়েছে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, এই অ্যারোটা যাতে আপের দিকে থাকে, মানে আপের দিকে যতক্ষণ না এই অ্যারোগুলো উঠবে, মানে এইরকম আপের দিকে যতক্ষণ না তিনটে থাকবে ততক্ষণ কিন্তু তোমার সেই ভিডিওতে আবার ভিউজ কিন্তু আসবে না। তাহলে আপ কি করে করবে সেটা কিন্তু তোমাকে এখান থেকে দেখেই করতে হবে। তো দেখো এখানে তোমরা প্রপার ভাবে কিন্তু টাইটেল দিয়েছিলে, সবকিছুই দিয়ে কিন্তু আপলোড দিয়েছিলে, বাট তারপরেও কিন্তু সেই ভিডিওটা কিন্তু আর রান হয়নি, থেমে গেছে। তোমাদেরকে কি করতে হবে, এখানে চলে যেতে হবে। এখানে যাওয়ার পর দেখতে হবে কি কি রয়েছে। এই দেখো এখান থেকে ভিউজ কত হয়েছে, one K, just one K কিন্তু এখানে ভিউজ এসছে। বাট তোমার ভিডিও কি কি হয়েছে দেখো, ওয়ান কে ভিউজ এসছে, ওয়াচ টাইম এসেছে twenty seven point six K, twenty seven point six sorry, then রয়েছে কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে সাতটা মাত্র সাবস্ক্রাইবার এসছে, ঠিক আছে? তো যাই হোক এখান থেকে আমার রেভিনিউ শো হচ্ছে, এখান থেকে যতটা আমি ইনকাম করতে পেরেছি। এখানে দেখা ইউটিউব কিন্তু রেকমেন্ডেশনে পাঠায়নি, মাত্র ছশো ষোলো জনকে পাঠিয়ে কিন্তু রেকমেন্ডেশন ডাউন করে দিয়েছে। তাহলে আমাদের কি করবে, ইউটিউব যদি রেকমেন্ডেশনই না পাঠায়, ইউটিউব যদি রেকমেন্ড না করে, আমার ভিডিওতে ভিউজ কোথা থেকে আসবে? তো দেখো চ্যানেল পেজ থেকে দেখেছে, ঠিক আছে, ইউটিউব সার্চ থেকে দেখেছে, এইটা কিন্তু আমার ভালো রয়েছে। ইউটিউব সার্চে যদি তোমার ভিডিওগুলো যায় তাহলে কিন্তু লং টার্ম থেকে কিন্তু ভিউজ আসবে, মানে আজকে তুমি যদি ভিডিও আপলোড করে থাকো তোমার কিন্তু সেই ভিডিওটা এক বছর পরেও কিন্তু ভিউজ কিন্তু আসবে। তার জন্য কিন্তু অবশ্যই ইউটিউব সার্চে যেতে হবে। বাট তোমার কিন্তু শুধু ইউটিউব সার্চ দিলেও চলবে না, ইউটিউব রেকমেন্ডেশনেও কিন্তু তোমার ভিডিওটা যেতে হবে। তো ইউটিউব রেকমেন্ডেশনে আমার ভিডিও কিন্তু গেছে, বাট পরিমাণে কম গেছে। কারণ কি দেখো, আমি যতদূর গেস করতে পারছি আমার ভিডিওটা ইমপ্রেশন কম পাঠানো হয়েছে। তো আমি যদি রিচে চলে যাই, রিচে যাওয়ার পর দেখো আমার ভিডিওর ইমপ্রেশন গেছে মাত্র এগারো হাজার, তিনশো জনের কাছে। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে প্রায় বারো হাজার কাছাকাছি, আমার ইমপ্রেশনে গেছে এগারো হাজার। তাহলে কি আমার সাবস্ক্রাইবারদের প্রত্যেকের কাছে কিন্তু আমার ভিডিও ইমপ্রেশন যায়নি, ঠিক আছে? এটা কিন্তু আমি পুরো বুঝতেই পারছি। তো এবার দেখো আমি যদি এখানে চলে যাই, ইমপ্রেশনে একটু ক্লিক করে দেখি আমার ফার্স্ট চব্বিশ ঘন্টা কত ইমপ্রেশন পাঠিয়েছিল। দেখো ফার্স্ট চব্বিশ ঘন্টায় আমার ইমপ্রেশন যদি আমি দেখি, এই দেখো এটা নয় এখনো সিন্স পাবলিক অব্দি হয়েছে এগারো হাজার, তো ফার্স্ট চব্বিশ ঘন্টা প্রায় পাঠিয়ে দিয়েছিল হয়তো সাত হাজার, একবারে পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে, সাত হাজার জনের কাছে। তো আমি সাত দিনে দেখি কত পাঠিয়েছে, দশ হাজার। যাই হোক, এখন সিন্স পাবলিকে অব্দি হয়েছে টোটাল এগারো হাজার তিনশো সেভেন্টি সিক্স, ঠিক আছে। তো এবার দেখো আমার ভিডিওটা কিরকম ভাবে উঠছিল। আমার ভিডিওটা কিন্তু প্রথমে এরকম বেঁকে উঠছিল, মানে কি আমার গ্রাফটা কিন্তু এরকম চলেছে, বাট আমার গ্রাফটা কিন্তু গেছে এইরকম, ঠিক আছে। তো আমার গ্রাফটা কিন্তু উপরের দিকে উঠেছে। তো এটা আমাকে কি করতে হবে, আরো আমার গ্রাফটা যাতে পুরো একদম উপর দিকে যায়, উপর দিক দিয়ে যায়, সেই রকম ভাবে কিন্তু আমাকে কাজ করতে হবে আমার ভিডিওর সাথে। তো আমি ইমপ্রেশন থেকে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখো ইমপ্রেশন ক্লিক করে রাখা হচ্ছে সেভেন পয়েন্ট এইট, দেখতে পাচ্ছ? এই দেখো উঠেছিল, উঠে কিন্তু যখন ফার্স্টে হাজার ভিউজ হচ্ছে সেখানে কিন্তু এটা উঠেছিল হাজার ভিউজ, দেন আস্তে আস্তে কিন্তু গ্রাফটা দেখো নিচের দিকে নেমে যাচ্ছে। তো আমাকে কি করতে হবে, আমাকে গ্রাফটাকে উপর দিকে তুলতে হবে, ঠিক আছে। তো সেটার জন্য আমি কি কি কাজ করব, তো দেখো আমি ডিরেক্টলি চলে এসেছি কিন্তু এই রিচে, রিচ অপশন থেকে আমি ভিউজ দেখতে পাচ্ছি, ভিউজের সাথে সাথে কিন্তু ইমপ্রেশন কত পাঠিয়েছি দেখতে পাচ্ছি। তো দেখো আমার এখানে এই যে ব্রাউজার ফিচার্সে কিন্তু fifty six point seven percent গেছে। আমাকে কি করতে হবে, আমার ভিডিওটা ব্রাউজার ফিচার্সে আনতে হবে, ইউটিউব রেকমেন্ডেশনে আনতে হবে, আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে দেখো এই যে ইউটিউব সার্চ টার্মস, এই যে ইউটিউব সার্চ টার্মস ব্যাপারটা রয়েছে, এখানে কিন্তু আমার যারা যারা অডিয়েন্স রয়েছে, মানে আমার যে ভিউয়ার্সরা রয়েছে ভিডিওর, তারা কি হলে সার্চ করেছে আমার ভিডিও, সেটা আমাকে দেখতে হবে। এই যে couple time, Kolkata jersey market, Hoichoi unlimited full movie, এটা কিন্তু আমার ভিডিও রিলেটেড নয়। তো এখান থেকে আমার কিন্তু জাস্ট তিনটে শো করছিল। এবার দেখো ভিডিও যখন ঢুকেছি ভিডিওতে কিন্তু কত কিছু শো করছে। এখানে কি কি আর দেখাচ্ছে দেখো, ময়দান মার্কেট কলকাতা, এরকম অনেক কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। How to scroll runs in match, যাই হোক এভাবে দেখাচ্ছে। আমার এগুলো না, কলকাতা ক্রিকেট শপ, যেগুলো আমার ভিডিও রিলেটেড সেগুলোকে আমাকে এখান থেকে কিন্তু নিয়ে নিতে হবে। তাহলে আমি এখান থেকে কি কি নিতে পারি, couple time, Kolkata jersey market, এগুলো কিন্তু নিয়ে নিতে পারি, ময়দান মার্কেট কলকাতা। তো আমি কি করবো, এই যে এখান থেকে আমি কিছু কিছু ট্যাগস পেলাম, সেই ট্যাগস গুলো আমাদেরকে আমার ভিডিওতে কাজে লাগাতে হবে। তো আমি এখান থেকে ট্যাগস গুলো নিয়ে আমি যদি একটা স্ক্রিনশট নিয়ে নিই, তাহলে কিন্তু আমি এই স্ক্রিনশট নিয়ে নিলে কিন্তু আমার ট্যাগসগুলো কিন্তু আমার সামনে থাকবে, আমি এখান থেকে কিন্তু ওখানে দিতে পারবো ট্যাগসের জায়গায়। তো আমি এই ভিডিওটায় চলে যাচ্ছি, ভিডিওটায় পেন্সিল এখানে যদি ক্লিক করি, দেখো ক্লিক করার পর এখানে কি বলছে, জাস্ট একটু ব্যাক করে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা যখন দেখি, দেখো এখানে একটা এই যে একটা সাইন রয়েছে, এখানে ক্লিক করছি, ক্লিক করার পর কি দিয়েছে this video, এই দেখো এখানে কিন্তু দেখাচ্ছে এই যে similar audience does usual the click through rate is similar মানে আদার ভিডিও, ঠিক আছে, আদার ভিডিওর সাথে সিমিলার কিন্তু তাও রয়েছে বলছে। বাট আমার যতদূর মনে হচ্ছে এই ভিডিওটা আমি যদি একটুখানি থাম্বনেলটা চেঞ্জ করতে পারি, আর থাম্বনেল আর কি বলবো, এই যে ট্যাক্স, ট্যাক্সটা যদি আমি চেঞ্জ করতে পারি, এই যে এক হাজার ভিউজটা যেটা ছিল, এই পেন্সিল আইকনে গেলাম, পেন্সিল আইকনে গিয়ে এখান থেকে যে ট্যাক্সটা রয়েছে এই ট্যাক্সটা আমাকে একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখান থেকে এই যে ট্যাক্সগুলো আমি দিয়েছিলাম সব ট্যাক্স আমার র্যাঙ্ক করেনি, that's why কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসেনি। তো আমি ট্যাক্সগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবো, যেখান থেকে আমি যেটা দেখতে পেলাম ইউটিউব সার্চ টার্ম, সেই ট্যাক্সগুলো কিন্তু আমাকে এখানে পুট করতে হবে, ঠিক আছে। এখানে ময়দান মার্কেট কলকাতা লেখা ছিল, আমি একটু এখানে যদি দিয়ে দিই ময়দান মার্কেট কলকাতা, ময়দান মার্কেট কলকাতা দিয়ে দিলাম। দেখো একটা ট্যাক্স কিন্তু দিলাম। এরকম ভাবে তোমরা ট্যাক্সগুলো দেবে, দেওয়ার পর একটু থাম্বনেলটা চেঞ্জ করবে, ঠিক আছে। তোমাদের ভিডিও রিলেটেড যার যেরকম কন্টেন্ট, তুমি যে রকম ভিডিও শুট করছো সেই রকম কিন্তু দেখবে, ঠিক আছে। দেখার পর তোমরা কিন্তু আবার এখান থেকে সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পর জিনিসটা কিন্তু তোমাদের যে কোনো কারোর ফোন থেকে ফুল একবার ওয়াচ করবে, ঠিক আছে। যদি মনে করো পাবলিক করবে, মানে শিডিউল করে পাবলিক করবে, তাহলে সেটাও তোমরা করতে পারো, আদারওয়াইজ এখান থেকে সেভ করে দেবে। সেভ করার পর তোমরা কিছুক্ষণ পর জাস্ট তোমার ভিডিওটাকে আরেকবার ফুল প্লে করবে, একদম ফুল ওয়াচ করবে উইদাউট স্কিপ কিন্তু, ঠিক আছে। করার পর দেখবে আবার সেই ভিডিওটা কিন্তু তোমার পুনরায় কিন্তু রান করবে, ঠিক আছে। এবার এটার ক্ষেত্রে কি হলো, আমি থাম্বনেল চেঞ্জ করলাম, ট্যাগস দিলাম, ঠিক আছে। বাট তোমাদের তোমাদের ভিডিওর ক্ষেত্রে বুঝতে হবে যে কি কি প্রয়োজন, ঠিক আছে। এবার সেটা তোমরা কিভাবে বুঝবে, তোমাদের কিভাবে বুঝতে হবে, ট্যাগস কিন্তু প্রপার সবকিছুতেই চেঞ্জ করতে লাগবে। যেখানে কিন্তু দেখবে তোমার ভিডিওটা উঠছে না সেখানে ট্যাগসটা চেঞ্জ করবে, বাট কিছু কিছু জায়গায় কিন্তু টাইটেলও চেঞ্জ করতে হয়, সেটা কিন্তু তোমাদেরকে নিজেদেরকে বুঝতে হবে। দেখলে তোমার টাইটেলটা দম নেই, তোমার টাইটেলটা কিন্তু সার্চেবল না, তখন তোমাকে কি করতে হবে, তোমাকে ইউটিউবে যেতে হবে, ইউটিউবে গিয়ে তোমার কন্টেন্ট রিলেটেড জিনিসটাকে টাইপ করতে হবে। যদি লেখো যে কিভাবে ভিডিও আপলোড করবে, সেটাকে লিখবে, দেখবে কতগুলো টাইটেল চলে আসছে বা কতগুলো ভিডিও চলে আসছে, সেই যে ভিডিওটা আসছে, যেই ভিডিওটা বেশি ভিউজ সেই ভিডিওটা টাইটেলটা নিয়ে তোমার ভিডিওতে জাস্ট পুট করে দেবে, ব্যাস। তাহলে কিন্তু তোমার কাজ কিন্তু কমপ্লিট। এই কয়েকটা কাজ তোমরা করবে, টাইটেল দেবে, ঠিক আছে, থাম্বনেল দেবে আর একটু ট্যাগস দেবে। জাস্ট এই কয়েকটা চেঞ্জ করে দেওয়ার পর দেন তুমি তোমার ভিডিওটা অন্য কারোর ফোন থেকে একটা প্লে করবে, ফুল ওয়াচ করবে, দেন তোমার কাজ কিন্তু কমপ্লিট। তাহলে কিন্তু তোমার ভিডিওটা বুস্ট হবে আর তোমার ভিডিওটা কিন্তু আবার পুনরায় প্রথমের মতন কিন্তু ভিউজ কিন্তু আসবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা তোমাদের ভিডিওগুলোতে এরকম অবস্থা রয়েছে, ভিউজ আসছে না, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। হ্যাঁ, আমি অবশ্যই বলেছি চব্বিশ ঘন্টা পর করতে, চব্বিশ ঘন্টা পর করলে ভালো রেজাল্ট তোমরা পাবে। এখন যাদের যাদের চ্যানেলে ভিউজই আসছে না তারা কিন্তু এটাকে অ্যাপ্লাই করে দেখতেই পারো, বাট একদিন অ্যাপ্লাই করে ছেড়ে দিলে কিন্তু হবে না, রেগুলার বেস করে যেগুলোতে ভিডিও আসছে না সেগুলো কিন্তু অ্যাপ্লাই কিন্তু তোমাদেরকে করতে হবে, তাহলে কিন্তু তোমাদের সেই ভিডিওগুলো রান করবে অ্যান্ড কিন্তু ভিউজ কিন্তু আসবে। তাহলে আশা করছি তোমাদের এই ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিওতে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিওর নোটিফিকেশন কিন্তু সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।